আজকের ভিডিওতে এমন একটা জায়গার খোঁজ আপনাদের দেব যেখানে আপনার অর্ডার করা খাবার নিয়ে আসবে রোবট, আর পদ্মপাতায় থাকবে এলাহি আয়োজন। এতক্ষণে বুঝেই গেছেন জায়গাটা হচ্ছে krishnanagar এর mothers hut. সেখানেই আজকে খাওয়া দাওয়া করব কবজি ডুবিয়ে। তো চলুন ভিডিও শুরু করা যাক।
সো আজকে আমরা চলে এসেছি কিন্তু krishnanagar, চলে এসেছি মাদার্স হাটে। মাদার্স হাটে এসে এবার খাওয়া দাওয়া করব, কি অর্ডার করা যায় সেগুলো তো ডেফিনেটলি দেখবো। তার আগে বলেছি এদের অ্যাম্বিয়েন্সটা কিন্তু অসাধারণ এবং যে সমস্ত স্টাফেরা রয়েছেন তাদের বিহেভিয়ারও ভীষণ কর্ডিয়াল। খুব সুন্দর করে ওনারা প্রত্যেকের সাথে ব্যবহার করছেন, কথাবার্তা বলছেন, এগিয়ে আসছেন, মেনু দেখাচ্ছেন। অ্যাম্বিয়েন্স তো ভাই আলাদাই। ডেফিনেটলি আমি বলবো যে অ্যাম্বিয়েন্সের জন্য এসো। খাওয়া দাওয়া কিরকম সেটা তো ডেফিনেটলি শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো একবার ভেতরটা ঘুরিয়ে তোমাদের সাথে দেখিয়ে দিই, তারপরে দেখছি কি কি অর্ডার করা।
বেসিক্যালি এদের কিন্তু ডাইনিংয়ের জন্য বিশাল বড় বড় কতগুলো সেকশন রয়েছে, যে কোনো একটাতে বসে আপনারা বিন্দাস খাওয়া দাওয়া করতে পারবেন। আর এখানে মেনুটাও বিশাল বড়, একেবারে পাত পেড়ে বাঙালি খাওয়া দাওয়া করবার জন্য। আজকে আমাদের জেলা সিরিজের দ্বিতীয় অধ্যায়। প্রথম অধ্যায় ছিল বহরমপুর, আর আজকে এসেছি krishnanagar, যেখানে রোবট আপনাদের অর্ডার করার খাবার দাবার নিয়ে আসবে টেবিলেই। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। কি কি খাওয়া দাওয়া করলাম, আপনারা এখানে এসে কি কি খাওয়া দাওয়া করতে পারবেন সেগুলোই থাকবে আজকের ভিডিওতে।
Your delicious meal is here. Please take the dishes on the first tray. On the second tray. Please take the dishes on the first tray. Please take the dishes on the second tray.
So থালি তো আমাদের সামনে চলে এসেছে। আমরা যে থালিটা এখন তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে পদ্ম পাতায় একটা স্পেশাল থালি রয়েছে। এছাড়াও আমরা নর্মাল একটা ভেজ থালিও নিয়েছি, যেটা তোমাদের সাথে জাস্ট আইটেমগুলো শেয়ার করছি, আর আমি স্পেশাল থালিটাই তোমাদের সাথে এলাবোরেট করে দেখাচ্ছি। ঠিক।
সো এই নর্মাল ভেজ থালিতে থাকবে স্যালাড, সাদা ভাত, ঝুরঝুরে আলু ভাজা, ঘন মুগের ডাল, তার সাথে থাকবে একটা ভেজ আইটেম এবং ছানার কোপ্তা, চাটনি থাকবে, দই থাকবে এবং মিষ্টি, আর তার সাথে থাকবে মশালা পাপড়। এই পুরো থালিটা হচ্ছে নর্মাল ভেজ থালি। এবার আমরা স্পেশাল ভেজ থালিতে যাই।
ওকে, সো এই হচ্ছে পদ্ম পাতায় দেখো পুরো ব্যাপারটা কিন্তু সার্ভ করা রয়েছে। কি কি আইটেম রয়েছে এই পদ্ম পাতার স্পেশাল থালিটায় সেটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো লং গ্রেন রাইস রয়েছে, এখানে রয়েছে বাসন্তী পোলাও, এছাড়াও রয়েছে স্যালাড, রয়েছে ঝুরঝুরে আলু ভাজা, রয়েছে ডাল, একদম ঘন মুগের ডাল রয়েছে, ডাটা দিয়ে মানে সজনের ডাটার একটা কিন্তু এখানে সবজি রয়েছে, বড়ি টড়ি দেওয়া রয়েছে সজনের ডাটা। এখানে আরেকটা আর একটা ভেজ আইটেম রয়েছে, এটা কি খেয়ে তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করবো। ছানার কোপ্তা রয়েছে, এছাড়াও থাকবে চাটনি, রসগোল্লা এবং পাঁপড়। এই থালিগুলোর সাথে মানে তোমাদের যে নর্মাল ভেজ থালি দেখালাম আর এই যে স্পেশাল থালিটা দেখালাম, এই সব কিছুর সাথে কিন্তু তোমরা চাইলে অ্যাড অনে চিকেন, ফিশ, মাটন, কাতলা যে কোনো কিছু নিতে পারো। একটা পাতুরি নিয়েছি, ফিশ পাতুরি, আর একটা কিন্তু ভেটকি পাতুরি আমরা আলাদা করে নিয়েছি। এই আমাদের আপাতত থালি, স্পেশাল থালি যেটা পদ্ম পাতায় সার্ভ করা হয়। ওকে, সো প্রথমে আমি একটু রাইস দিয়ে, আর এখানে দেখো ঠিক কনসিস্টেন্সির কিন্তু মুগ ডাল এখানে রয়েছে, তো অল্প একটু ডাল রয়েছে, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, আর রয়েছে ওখানে লেবু রয়েছে, লেবু দিয়ে খাওয়া যাক। একদম সুন্দর মুগের ডাল, তার সাথে ঝুরঝুরে আলু ভাজা, দারুণ দারুণ। একটা সবজি রয়েছে দেখো, বেশ আলু, বাঁধাকপি মোস্ট প্রবাবলি, টমেটো সমস্ত কিছু দেওয়া রয়েছে। তো একটা পোর্শন আমি তুলে নিচ্ছি। এখানে বাঁধাকপির একটা সবজি রয়েছে, আলু, তারপরে টমেটো সমস্ত কিছু দেওয়া রয়েছে। খাওয়া যাক চলো। খুব সুন্দর খেতে বাঁধাকপিটা, যেরকম হয়ে থাকে নর্মাল বাড়িতেও যেরকম হয়ে থাকে একদম সেরকম গরম মশলা দেওয়া রয়েছে, তার একটা কিন্তু সুন্দর ফ্লেভার রয়েছে, ভালো লাগলো বেশ আমার। আচ্ছা, এখানে ছানার কোপ্তা রয়েছে দেখো, একদম সুন্দর গ্রেভি, এরকম থিক কনসিস্টেন্সির গ্রেভি রয়েছে, তার সাথে একটা এরকম ছানার বল। অনেক আইটেম কিন্তু রয়েছে, তাই আমি হাফ পোর্শন এখান থেকে তুলে নিচ্ছি। একদম সুন্দর ছানার বলস, ভেতরে কিন্তু সম্ভবত কাজু রয়েছে, গ্রেট করা, একেবারে কিন্তু ম্যাশড নয়, গ্রেট করা কাজু রয়েছে ভেতরে, একদম গ্রেটেড কাজু রয়েছে যেটা মুখে পড়ছে। গ্রেভিটাও দুর্দান্ত, মগজ কাজু এই সমস্ত কিছু বাটা দিয়ে একদম ঠিক কনসিস্টেন্সির গ্রেভি, দুর্দান্ত খেতে। এখানে একটা বড়ি, আলু সমস্ত কিছু দিয়ে একটা শুক্তো মতো বা সবজি মতো রয়েছে, ডাটা রয়েছে। আমি জাস্ট একটু টেস্ট করে তোমাদের সাথে শেয়ার করছি কেমন খেতে। বড়ি রয়েছে, একটা বড়ি ট্রাই করে দেখছি। জিরা বাটা দেওয়ার ঝোল, অ্যাকচুয়ালি জিরা ফিরা দেওয়া রয়েছে, ভালো আরোমা, সুন্দর আরোমা, ফ্লেভারফুল, হালকা স্পাইসি, খুব ভালো লেগেছে। তবে ছানার কোপ্তাটা কিন্তু হিট। পাতায় থালিটা রয়েছে, এর সাথে তোমরা অ্যাড অন করে চিকেন, ফিশ, মাটন সমস্ত কিছু নিতে পারো। আমরা আলাদা করেই কিন্তু একদম আলাদা করে এখানে একটা ভেটকি পাতুরি নিয়েছি, এই একটা ভেটকি পাতুরি নিয়েছি। এছাড়া এই থালিটার সাথে অ্যাড অন করে একটা পাতুরি নিয়েছি। আমি ভেবেছিলাম প্রথমে যে এটা ভেটকি পাতুরি, কিন্তু পরে আমাদের বললো যে ফিশ পাতুরি। দুটো তো আমার একই রকম লাগছে, একটাই থালিটার সাথে এসছে, একটা আলাদা করে এসেছে। ওকে, সো আমি দুটোই একটু একটু শুধু মুখে টেস্ট করে তোমাদের সাথে শেয়ার করছি। এইরকম রয়েছে পাতুরি, এই রয়েছে, খেয়ে দেখি। এটা ভেটকি মনে হচ্ছে, খেয়ে দেখি।
ওকে, এটা কিন্তু ভেটকি পাতুরি রয়েছে, একদম দেখো ফ্লেকি, একদম সর্ষের কিন্তু বেশ একটা ভালো ঝাঁঝ, সুন্দর ঝাঁঝ রয়েছে, দারুণ খেতে, বেশ ভালো লাগলো আমার পাতুরিটা। থালির সাথে আমরা যে পাতুরিটা নিয়েছি ওটা কিন্তু ভেটকি নয়, ওটা বাসা। আর নর্মালি যেটা আমরা নিয়েছি অ্যাডনে, মানে অ্যাডনে মানে এলাকাটে থেকে, ওটা কিন্তু ভেটকি পাতুরি ছিল। আর এটা হচ্ছে বাসা, এটাও খেয়ে দেখি, চলো চলো খেয়ে দেখি। এটাও খেতে কিন্তু খুব ভালো, ভেটকি নয় বলে যে খেতে খারাপ তা কিন্তু নয়। সর্ষের একদম সুন্দর প্রমিনেন্ট ঝাঁঝ, খুবই ভালো খেতে। তো পোলাওটা একবার তোমাদের সাথে শুধু শুধু খেয়ে শেয়ার করছি। ওকে, সো পোলাওটা আমি জাস্ট তোমাদের সাথে অল্প শেয়ার করছি। দেখো এরকম বাসন্তী পোলাও রয়েছে এবং ভরে ভরে কিন্তু একদম কাজু বাদাম দেওয়া রয়েছে। আমি শুধু একটু পোলাওটা খেয়ে তোমাদের সাথে শেয়ার করছি টেস্টটা। দারুণ খেতে পোলাওটা, একদম মিষ্টি, খুব সুন্দর খেতে। সেরকম ভাবে আতরের কিন্তু কোনো স্মেল নেই, মিষ্টি মিষ্টি পোলাও। যারা খুব বেশি মিষ্টি পোলাওটা পছন্দ করো না তাদের নাও ভালো লাগতে পারে।
চাটনি রয়েছে, চাটনিটা খেয়ে দেখা। তেঁতুলের যে টক ভাবটা থাকে ওটা রয়েছে, আমসত্ত্ব দেওয়া রয়েছে, দারুণ খেতে। খেজুর রয়েছে, মুখে পড়ছে সবগুলো আস্তে আস্তে। টক মিষ্টি একটা চাটনি, দুর্দান্ত খেতে চাটনিটা। এটা থালির সাথেই, মানে বাঙালি যে থালিগুলো তোমাদের সাথে শেয়ার করলাম তার সাথে কিন্তু চাটনি থাকছে, মশালা পাপড় থাকছে, মিষ্টি থাকছে এবং মিষ্টি দইও থাকছে। দেখো এরকম অল্প একটু পোর্শন মিষ্টি দই দেওয়া হচ্ছে। তো চলো একটু টেস্ট করে দেখি মিষ্টি দইটা। বেসিক্যালি এটা ম্যাঙ্গো ফ্লেভারের মিষ্টি দই, ম্যাঙ্গো ফ্লেভার রয়েছে, পাল্পের যে ম্যাঙ্গো পাল্পের যে ফ্লেভার থাকে, ভালো খেতে, মিষ্টি মিষ্টি ম্যাঙ্গো ফ্লেভারের ভালো খেতে। ওকে, এবার যে থালিটা দেখো তোমাদের সাথে শেয়ার করছি, এটা কিন্তু একটা পোলাও চিকেন ফিশ ফ্রাই থালি। থালিতে কিন্তু তোমরা পেয়ে যাবে এরকম হান্ডি করে এক হাঁড়ি পোলাও রয়েছে, বাসন্তী পোলাও, তার সাথে থাকবে চিকেন কষা। মানে আমি চিকেন অপশন নিয়েছি, তোমরা চাইলে মাটন ফিশ যে কোনো একটা অপশন। এছাড়াও এখানে একটা ফিশ ফ্রাই রয়েছে, এরকম সাইজের একটা ফিশ ফ্রাই রয়েছে, আর তার সাথে কিন্তু রয়েছে একটা গোলাপ জামুন। পোলাওয়ের টেস্ট তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি। ফিশ ফ্রাইয়ের ভেতরটা দেখো, বাইরের কোটিং রয়েছে একদম মুচমুচে, আর এই হচ্ছে ভেতরে ফিশের পোর্শন। চলো খেয়ে দেখি। বাইরের পার্টটা একদম ক্রাঞ্চি রয়েছে, ভেতরে পুদিনা পাতার খুব সুন্দর একটা স্মেল, ফিশটাও খুবই ফ্রেশ। আমার কিন্তু বেশ ভালো লাগলো ফিশ ফ্রাই। পোলাওটা কিন্তু তোমাদের সাথে অলরেডি আমি শেয়ার করেছি ওর টেস্টটা, তো সেই জন্য দেখো চিকেনের গ্রেভিটা রয়েছে এরকম মোটামুটি যথেষ্ট ঠিকঠাক কনসিস্টেন্সি, এক পিস আলু রয়েছে, আর এখানে এরকম চিকেনের পিসেস রয়েছে ছোট ছোট, এরকম মিডিয়াম সাইজের তিনটে পিসেস দেওয়া রয়েছে। তো আমি এটা তুলে নিচ্ছি, গ্রেভিটা দিয়ে রাইসটা খেয়ে দেখা যাক পোলাওটা। চলো,
মিষ্টি মিষ্টি বাসন্তী পোলাও অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। চিকেনটাও খুব একটা যে স্পাইসি তা নয়, বেশ ভালো কম্বিনেশন, তোমরা তোমাদের পছন্দ মতন কম্বিনেশন নিতে পারো। এর সাথে কিন্তু রয়েছে দেখো এখানে গোলাপ জামুন রয়েছে, প্রত্যেকটা থালির সাথে একটা করে ডেজার্ট ছিল, তোমাদের শেয়ার করেছি আমি অলরেডি। গোলাপ জামুনটা খেয়ে দেখে বেশ বড় সাইজের কিন্তু একটা গোলাপ জামুন রয়েছে, খাওয়া যাক। আচ্ছা, পোলাও থালিটায় গোলাপ জামুন সাথে কিন্তু একটা সন্দেশও থাকবে, এরকম খেয়ে দেখা যাক। একদম ভালো খেতে সন্দেশ, যেরকম হয়ে থাকে কালাকাদ টাইপের সন্দেশ, ভালো লেগেছে খেতে। আরো দুটো ফেমাস আইটেম কিন্তু রয়েছে, একটা রয়েছে দেখো ভাপা দই রয়েছে, ভাপা দই ঠান্ডা রয়েছে, ওপরে ড্রাই ফ্রুটস দেওয়া রয়েছে হালকা করে, খেয়ে দেখা যাক। একদম perfect balance of sweetness, silk and smooth টেক্সচারের দই, মাটির ভাঁড়ের যেমন মাটির যে একটা গন্ধ ভাঁড়ের যে সেটা রয়েছে। আমার কিন্তু ফাটাফাটি লাগলো দই। বেকড রসগোল্লা, এটাও তোমাদের সাথে একবার শেয়ার করি। এই রয়েছে বেকড রসগোল্লা, এরকম কিন্তু সিঙ্গেল পিস এরকমভাবেই সার্ভ করা হয়। তো এটা এবার খেয়ে দেখা যাক। এই রয়েছে ব্যাপারটা, চলো খেয়ে দেখি। অপূর্ব, দুর্দান্ত খেতে, একদম ছানার বেক করা, খুব সুন্দর বেকড হয়েছে, দারুণ খেতে। আমার তো ফাটাফাটি লাগলো। আজকে টোটাল খাওয়া দাওয়াটা একদম জমে ক্ষীর। লাস্টে বিল নিয়ে তোমাদের সাথে দেখা হবে।
খাওয়া দাওয়া কমপ্লিট, বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। দেখো আমাদের এই জেলা ফুড ট্যুরগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, মানে জিয়াগঞ্জে অরিজিৎ সিংয়ের হেসেল এবং এই mothers hut, এই দুটো যদি তোমাদের ভালো লেগে থাকে সেটা কমেন্ট বক্সে জানিও। আরও কোথাকার কোনো জেলার ফুড ট্যুর দেখতে চাইলে সেটাও কমেন্ট বক্সে জানিও। তো চলো আজকের ভিডিওটা লেন্দি না করে এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। Till then keep smiling, take care, tata.